কখনো ভেবেছেন প্রতিদিন ৫ থেকে ১০ কিলোমিটার হাঁটতে হবে শুধু পানি আনতে? বাচ্চারা স্কুলে না গিয়ে পানি আনতে যাবে। সোমালিয়ায় এটা আজকের বাস্তব। এখানে পানি সংকট শুধু একটা সমস্যা না, এটা জীবন ও মৃত্যু নির্ধারণ করে। সোমালিয়া হচ্ছে এমন এক দেশ যেখানে বৃষ্টি নেই বা খুব কম হয়। প্রাকৃতিক জলাশয়গুলো শুকিয়ে গেছে। গ্রামের ছোট ছোট শিশু থেকে শুরু করে নারীরা হাঁটতে বাধ্য হয় দীর্ঘ দূরত্ব, অনেক সময় গরম ও ঝড়ের মধ্যে। যারা পানির জন্য হাঁটে তাদের অনেকেই অসুস্থ হয়ে পড়ে নোংরা পানি খেয়ে। পানির জন্য লড়াই এত কঠিন যে অনেক শিশুই স্কুলে যেতে পারে না, কারণ তাদের সময় ও শক্তি পানির জন্য ব্যয় হয়। পানির জন্য জন্ম নেয় সমস্যার ঝড়, ডায়রিয়া, পেটের রোগ, পুষ্টিহীনতার মতো মারাত্মক স্বাস্থ্য সমস্যা, শিশুদের মৃত্যুর হার বেড়ে যাওয়া। জলসংকটের কারণে খাবারের উৎপাদন কমে, অর্থনৈতিক ক্ষতি বৃদ্ধি পায়। পানি সংকট থেকে উদ্ভূত হয় সামাজিক দ্বন্দ্ব ও সন্ত্রাস। কিছু আন্তর্জাতিক সংস্থা ঝর্ণা, ট্যাঙ্ক বসিয়ে সাহায্য করছে। স্থানীয়রা চেষ্টা করছে জমে থাকা পানির ব্যবহার বাড়াতে, কিন্তু এই উদ্যোগগুলো এখনও পর্যাপ্ত নয়। সোমালিয়ায় মানুষ প্রতিদিন ৫ থেকে ১০ কিলোমিটার হাঁটে শুধুমাত্র সামান্য পানি আনতে, অথচ আমরা ট্যাপ খুলে পানি নষ্ট করি বিনা চিন্তায়। সোমালিয়ায় এই সংকট আমাদের শেখায় পানি অমূল্য, আর একদিন হয়তো আমাদেরও এই লড়াই করতে হতে পারে। পানিকে কখনো অবহেলা করা যাবে না। প্রতিটি ফোঁটা গুরুত্বপূর্ণ। আজ যে সহজলভ্য, কাল তা নাও থাকতে পারে। পানির অপচয় থামানোর মানে ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।